কিয়ামতের মাঠে মানুষের মাথার এক হাত উপরে সূর্য থাকবে, ঘামের মাঝে মানুষ ডুবে থাকবে, ভয়াবহতার কারণে মানুষ উলঙ্গ হয়ে দৌড়াদৌড়ি করবে। তো রাসূল বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ওই ভয়াবহ সময়ে তার আরশের নিচে জায়গা দিবেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যে দান করে, দান করে এবং দানটা লুকিয়ে রাখে, গোপনে দান করে। লা তা'লাম শিমালুহু মা আনফাকাত ইয়ামিনুহু, তার বাম হাত বুঝতে পারে না তার ডান হাত তার পকেট থেকে কত টাকা বের করে দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কিয়ামতের মাঠে তার আরশের ছায়া দিয়ে রেখেছেন। কিয়ামতের মাঠের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে থেকে দেখে পালিয়ে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান সন্ততি পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপনি আপনার যেই সন্তানের জন্য কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য তৈরি করে রেখে গেছেন, যে স্ত্রীর জন্য আপনি কোটি টাকা দামের ডায়মন্ডের একটা রিং নিয়ে এসে দিয়েছেন একটু খুশি করার জন্য, আপনি কেয়ামতের দিন আপনার ওই স্ত্রী সন্তানকে দেখে বহু দূরে পালিয়ে যাবেন। যখন আপনার পাপের পাল্লা ভারী হয়ে যাবে তখন বলা হবে খুযুহু ফাগুল্লুহু, ওকে ধরো, ওকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মাল জাহিমা সাল্লু, ওকে জান্নাত জাহান্নামের তলদেশে নিয়ে যাও এবং তাকে অগ্নিদগ্ধ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, ওকে জাহান্নামের তলদেশে নিয়ে গিয়ে সত্তর হাত লম্বা জিঞ্জির দিয়ে বেঁধে রাখো। জান্নাতীরা আশ্চর্য হবে যে ওদেরকে কেন এভাবে শাস্তি দেওয়া হচ্ছে, আমরা কি করেছি আর ওই লোকটা কি করেনি, ও তো মুসলমান ছিল, এ তোমাকে কেন শাস্তি দেওয়া হচ্ছে, তুমি তো মুসলমান ছিলা। মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসলমানরা জান্নাতে যাওয়ার পরে যারা জান্নাতে যাবে ওরা বলবে মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কি জাহান্নামে ঢোকালো, কি কারণে তোমরা এরকম, তোমাদের এই হাল। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা জাহান্নামে এসেছি এই জন্য যে আমরা হত দরিদ্রকে খাওয়াতাম না, দান সাদকা করতাম না। আমরা জাহান্নামে এসেছি এই জন্য যে আমরা সালাত আদায় করতাম না। দান কতটা পাওয়ারফুল ইবাদত, কতটা শক্তিশালী ইবাদত, এটা বলে শেষ করা সম্ভব না।